আমরা আজকে ঘুরতে আসলাম। দেখুন এখানকার দৃশ্যটা অনেক সুন্দর। আমার এখানে এসে আমার অনেক ভালো লাগছে, সামিয়ার অনেক ভালো লাগছে, ও অনেক আনন্দ অনুভব করছে। তাই আপনারা আসেন এখানকার দৃশ্যটা দেখার জন্য। দেখুন কত সুন্দর। আমি এখানে না আসলে জানতাম পারতাম না যে এত সুন্দর দৃশ্য। তাই আপনারা আসেন, দেখে যান কত সুন্দর দৃশ্য।
এই জায়গাটা ঢাকার বিভাগের ভিতরে আসলে বোঝা যাইতেছে না,
বোঝা যাইতেছে না যে এটা ঢাকার ভিতরে, কিন্তু এত সুন্দর যে গ্রামের দৃশ্যটা যে ঢাকার ভিতরে আছে সেটা বোঝাই যায় না। তাই আপনারা দেখে যান এখানকার দৃশ্যটা অনেক সুন্দর।
আর সামিয়ার পিছনে কি সবুজ গাছপালা আর অনেক ঘাস এখানে।